Our hearts beat to the city streets. We began to feel the fire.
তাপমাত্রা উঠে গেছে একচল্লিশ ডিগ্রির উপরে। যারা এসি ঘরে বসে ফ্যানের বাতাসের নিচে বসে যারা লিখতেছেন উ কি গরম, তাপমাত্রা কি বেশি, প্রচুর গরম, এভাবে কি বাঁচা যায়, তাপমাত্রা চেঞ্জ হয়ে গেছে, মানে নানাবিধ কথাবার্তা যে আপনাদের গরম সহ্য হচ্ছে না। ভাই, আপনারা যদি এই গরমে ধান কাটতেন তাহলে কেমন লাগতো? এই গরমে যদি আপনারা এই প্রচুর রোদে ফাঁকা জায়গায় বসে যদি ধান কাইটা মাথার উপর বিশাল বড় একটা বোঝা চাপাইয়া ধানের ধানের গরম সহ্য করে যদি সেই ধান ঘরে তুলতেন তাহলে কেমন লাগতো? আপনাদের তো অনেক শান্তি, আপনারা ফ্যানের তলে থাকেন, এসি থাকে রুমে, তারপরও আপনারা গরমে মরে যান। আর যারা প্রচুর রোদে প্রচুর গরমে কাজ করতেছে, সারাদিন ধান উঠাচ্ছে ঘরে, তাদের অবস্থা কি একবার ভেবে দেখুন।
We lay awake in bed. The glass so loud.